মাসের শোকের মাস মাতমের মাস তাই এই মাসে বিয়ে করা যাবে না হ্যাঁ এটা একটা কুসংস্কার মহরম মাসে বিয়ে করা যাবে না এটা একটা কুসংস্কার হ্যাঁ তো এটা মাতমের মাস এই জন্য বিয়ে করা যাবে না তো বিয়ে করা যাবে না যারা বলে কেন বলে রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের নাতি হুসাইন নদী আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের জন্য এটা অত্যন্ত কষ্টের এতে কোনো সন্দেহ নেই এই জন্য হুসাইন নদী আল্লাহ তালা আনহুর এত বেশি আলোচনা হওয়ার কারণ হল মহরম মাসের দশ তারিখে তার শাহাদত হয়েছে এই তার শাহাদতটা বেশি আলোচিত হয় কারণ তিনি শহীদ হয়েছেন মহারমের দশ তারিখ আর মহরমের দশ তারিখটা হোসেন আনহু জন্মের আগে উনি পৃথিবীতে আসার আগেই আল্লাহর কাছে শ্রেষ্ঠ সম্মানিত চার মাসের এক মাস এটা হলো মহরম মাস তো মহারমের দশ তারিখ মর্যাদাপূর্ণ বিভিন্ন ঘটনা সংগঠিত হওয়ার কারণে ওই ঘটনার দামও বেড়ে গেছে ঠিক হুসাইন আল্লাহ তাআলা নূর শাহাদাত দশী মুহররম হওয়ার কারণে তার শাহাদাত অন্যান্য শাহাদাতের চাইতে বেশি আলোচনা হয় বেশি মর্যাদাপূর্ণ কেন কারণ এটা এমন একটা মাসে হয়েছে এই মাসটা আল্লাহর কাছে অনেক সম্মানিত শাহাদাত যদি সম্মানিত হতে পারে অতএব এই মাসে বিয়ে হইলো এটা আরো ফজিলত হবে কি হবে ফজিলতের কাছে এটা আরো বরকতপূর্ণ মনে করা যে বিয়ে হওয়াটা কয় বিয়ে করা যাবে না কেন মাতবের মাস অথচ যাকে কেন্দ্র করে এটা বলা হয় তার আব্বা এবং আম্মা হজরত আলী এবং ফাতেমা রবি আল্লাহ আন হুমার বিয়ে মহরম মাসে কোন মাসে মহরম মাসে আল বিদায় নেহায়াতে আসছে হজরত আলী রদি আল্লাহ তালান এবং ফাতেমা রদি আল্লাহ আন হা এই দুইজনের বিয়ে মহরম মাসে হয়েছে এই ধারণা না রাখা যে মাসে বিয়ে করা যাবে কিনা ম্যাক্সিমাম মানুষ এই প্রশ্নগুলা করে তো মহারম মাসে বিয়ে করা যাবে না এই কথাটা বিশ্বাস করা এবং এটা বলা সম্পূর্ণ কুসংস্কার এই কথায় কোনোভাবে আকিদা পোষণ করা যাবে না আল্লাহ আমাদেরকে অন্ধবিশ্বাস থেকে হেফাজত করেন কুলক্ষণ বলে সাব্যস্ত করা এগুলা অন্যায় এগুলা জায়েজ নাই মাসে বিয়ে হইলে জীবনে বিপদ আসতে পারে এই জাতীয় চিন্তা চেতনা থেকে ফিরে আসতে হবে যেটা শোকের মাস মাতমের মাস তাই বিয়ে করা যাবে না এই মাসে আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় আকিদা থেকে হেফাজত করেন্লা সাল্লা বলেন অসুখ মুফি সালাহ কুলক্ষণ নাই যদি থাকতো তো তিনটা জিনিসের মধ্যে থাকতো নাই কিন্তু থাকলে তিন জিনিসের মধ্যে থাকতো অকল্যাণ নাই কোনো জিনিসের মধ্যে থাকলে কয় জিনিসের মধ্যে থাকতো এক নাম্বার ফিল আ নারীর মধ্যে দুই নাম্বার অদ্দার ঘরের মধ্যে তিন নাম্বার অদ্দা বা প্রাণীর মধ্যে কুলক্ষণ নাই অকল্যাণ নাই থাকলে তিন জিনিসের মধ্যে থাকতো এক নাম্বার নারীর মধ্যে দুই নাম্বার বাড়ির মধ্যে তিন নাম্বার প্রাণীর মধ্যে ব্যাখ্যা দিচ্ছি নারীর মধ্যে তারা উদ্দেশ্য কোন নারী এমন নারী যেই নারী বি আল্লাহ তালিদা যে সন্তান জন্ম দিতে পারে না সন্তান জন্ম হয় না তো নবীজি কিন্তু বলছে অকল্যাণ নাই থাকলে তার মধ্যে থাকতো আরেকটা কি যে নারী সুভাষিনী না অর্থাৎ সুন্দর কথা বলে না করকশ ভাষী কুলক্ষণ বলতে কিছু নাই অকল্যাণ বলতে কিছু নাই থাকলে এই নারীর মধ্যে থাকতো যে অকল্যাণ যে খারাপ ভয়ঙ্কর ভাষায় কথা বলে করকশ ভাষী এই নারী আর কি গয়রা সালেহা যে নারী নেককার না অসতি নারী তার মধ্যে অকল্যাণ হতো যদি অকল্যাণ থাকতো তো তোর মধ্যে তার মধ্যে থাকত দুই নাম্বার গেল আদার বাড়ির মধ্যে কোন বাড়ি এটার দ্বারা ব্যাখ্যা হলো ওই বাড়ি যেই বাড়িটা কৌনুহা বাইদান ঈদান আনিল মসজিদ ইলা ইউসমাউ মিনহাল আযান যেই বাড়ি মসজিদ থেকে এত দূরে যে আযান শোনা যায় না কল্যাণ বল বলতে কিছু নাই থাকলে ওই বাড়ির মধ্যে থাকতো যেই বাড়ি মসজিদ থেকে এত দূরে যে আজান শোনা যায় না আর বাড়িটা কেমন কয় বাড়িটা এমন দৈয়ী কথান সৈয়ি আতাল জিয়ারান একদম সংকীর্ণ প্রশস্ত আর প্রতিবেশী একদম খারাপ প্রতিবেশী খারাপ যে বাড়ির প্রতিবেশী খারাপ আর হলো সংকীর্ণ অপ্রশস্ত দেখতে অসন্দর আর হলো এত দূরে যে সেখান থেকে আজান শোনা যায় না অকল্যাণ নাই কোনো কিছুর মধ্যে থাকলে এই বাড়িতে থাকতো তিন নাম্বার অধ্যাপ বা প্রাণী কোন প্রাণী এর দ্বারা মহাদ্দেশিনে গ্রাম ব্যাখ্যা করছেন ওই প্রাণী বি আমলা ইউজা আলাইহা যেই প্রাণী জিহাদের ময়দানে কাজে লাগে না অকল্লান নাই থাকলে এই প্রাণীর মধ্যে অকল্লান থাকত যে তোমার দ্বারা কেন জিহাদ করা যায় না এই হলো তিনটা তাহলে আপনারা কিন্তু ভুল বুঝেন না বা আজকে গিয়ে বাসায় বলে দিয়ে না অকল্লান নাই থাকলে তোমার মধ্যে থাকতো এরকম বলেন না যে থাকলে না এভাবে কোনো নারীকে ডাইরেক্ট বলবেন না বলবেন কোনো নারীর মধ্যে থাকতো যদি নাই থাকলে কোন নারীর মধ্যে না কোন নারী যে নারী এমন যার সন্তান হয় না যে নারীর না যে নারীর কথা ভাষা করকশ। আর যেই নারী এমন সালিহা নেককার না নারী তার মধ্যে যদি অকল্লা থাকতো আর ওই বাড়ির মধ্যে যেই বাড়ি সংকীর্ণ অপ্রশস্ত সজ্জি আতাল প্রতিবেশী খুব খারাপ সকাল থেকে ঝগড়া শুরু করে একদম ঘুমের আগে গিয়ে শেষ হয় এরকম আর একটা হলো এত দূরে বাড়ি যে সেখান থেকে আজান শোনা যায় না ভাই কথাগুলো কিন্তু মনে হয় আপনি কিন্তু ডাইরেক্ট কাউরে বলে ফেললেন না যেভাবে বলছে ঠিক এইভাবে পারলে বললেন না পারলে চুপ থাকেন অকল্লাভ নাই কোন বস্তুতে অকল্লাভ নাই থাকলে তিনটার মধ্যে থাকতো কিন্তু নাই যদি থাকতো তো এই তিনটার মধ্যে থাকতো আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তো ফিক দান করে সেই বুখারির পাঁচ হাজার সাতশো সাতান্ন নম্বর হাদিস শুনি আমরা এই হাদিসে আরো দুইটা বেশি বাড়ায় বলছি নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি বলেন লা আদওয়া সংক্রমণ বলতে কিছু নাই ওয়ালা তিয়ারাতা এখানে তিয়ারাতার একটা অনুবাদ করি আপনার সেটা হলো পাখি বামপাস দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো অকল্লান নাই কি বললাম পাখি বাম্পাস দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো অকল্লান নাই এটা একটু বলি আরবের মানুষ কি করত ইদা হরজুলি হাজাতিন যখন কোনো প্রয়োজনে তারা বাহিরে যেত যাওয়ার পর শাহাদু তয়ার কোনো পাখির দিকে তাকাইতো হঠাৎ রাস্তায় গেছে একটা পাখি তখন দেখতো ওই পাখি যদি আপনার ইদা তরিহি ডান পাশ দিয়ে উড়ে যাইতো তাহলে ইস্তাব সারুবিহি সুসংবাদ গ্রহণ করতো হ্যাঁ আজকের সফর ভালো হবে ওয়াইন তারান ইয়াসালিহি যদি বাম্বাস দিয়ে উড়ত তখন তারা তাশা আমুবিহি অশুভ কল্লার মনে করে رجাউ সফর করত না ফিরে আসত এটা কোন শরিয়ত ইসলাম সমর্থন করে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথাকে ডাইরেক্ট বলে দেন লাতিয়াবা পাখি বামবাস দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো কল্লার নাই এটাকে কোনো অশুভ মনে করা কুলক্ষণ মনে করা এটা অন্যায় তাহলে বামবাস দিয়ে উড়ে গেলে এটাকে কুলক্ষণ মনে করা কি এটা অন্যায় কুলক্ষণ মনে করা যাবে না এটা বামবাস দিয়ে যা বামবাস দিয়ে যা এটা ইচ্ছা কিন্তু এরকম এটাকে কুলক্ষণ মনে করা যাবে না আর কি ওয়ালা হা মাতা পেঁচা পেঁচার মধ্যে কোনো কুলক্ষণ নাই আরবের লোকেরা হামা নামে একটা প্রাণী ছিল এক দুইটা ব্যাখ্যা একটা হলো হামা অর্থ যে একটা প্রাণী এই প্রাণীটা আপনার ইয়তির বিল্লাইল রাতের বেলা উঠতো কখন উঠতো রাতে তো রাতের বেলা যখন উঠতো উড়ার পর এই পাখিটার অবস্থা ছিল এমন তারা মনে করত এটা হলো ওই পাখি কোনো ব্যক্তিকে হত্যা করার পর যারে হত্যা করা হয়েছে ওই ব্যক্তির হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তার আত্মাটা একটা পাখি হয়ে থাকে তার আত্মা একটা পাখি হয়ে থাকে প্রতিশোধ না নেওয়া পর্যন্ত প্রতিশোধটা যখন নেওয়া হয় তখন ওই পাখিটা উঠতে থাকে তাহলে তাদের আকিদা বিশ্বাস ওই আত্মাটাই পাখি হয় পাখি হয়ে এটা উড়ে নাউজবিল্লা পড়ি তো এটা তারা মনে করতো হ এটা হামা এটা কিন্তু হামা আবার কেউ কোনো কোনো মহাদিস বলছে না হামা মানে পেঁচা বুমা পেঁচা এই তারা কি মনে ওই আমাদের দেশে এখনো কিছু মানুষ আছে কাক আইসা ডাকলে কয় কি আরে কোনো মনে হয় খারাপ সংবাদ আস ঘরের পাশে কাক ডাকে কয় সংবাদ আস মারা গেলে দেখবেন ওই দেশ গড়ার মানুষ আরে আরে কাক তো আজকে সকালে আইসা বুঝে গেছে আব্বাই যে মারা গেছে এরকম বলতেছে মানে ঘটনা চক্র ওই দিন কাক কানছে বা অনেকক্ষণ ওই যে কাক যে আওয়াজটা করে ওইটা করছে আর কি তো করার পর আপনার ওই দিনই ঘটনা চক্র তার আব্বা মারা গেছে শুনছে কাহারে আজকে সকালেই তো কাকটা এসে খটখট করলো আর আব্বাও মারা গেছে সাড়ে সাতটায় কাক তো এখানে ডাকছে আটটায় এর মানে আগে থেকে নাকি কাক সংবাদ দিয়ে দেয় নাউজুবিল্লা এই আকিদা রাখবেন না আরবের ওই মানুষগুলা কি করতো আলা দারি আহাদিহিম তাদের কারো বাড়ির উপরে যদি পেঁচা ইসা বসতো বসার পর ওই পেঁচা যখন রাতে এসে বসতো বা ঘরের বাড়িতে এসে বসলেই তারা তখন ওক আতফিহা মুসিবা তারা মনে করতো কোনো বিপদ আছে নাউজবিল্লা তো রসুল সাল্লা সাল্লাম বলে হা মা পেঁচাই কই বসলো আর না বসলো এটার মধ্যে কোনো কুলক্ষণ নাই চার নাম্বার ওলা সফর সফর মাসে কোনো কুলক্ষণ নাই আরবের লোকেরা সফর মাসটাকে মনে করতো কুলক্ষণের মাস কেন সফর মাসে ফসল হইতো না তো আপনার ফসল কি আমরা দেশে কি সব দিনে ফসল হয় নাকি আল্লাহ তালার ইচ্ছা একটা সিজন হয় ওই সিজনে প্রচন্ড রোদ হয় গরম হয় তখন ফসল হয় না আবার একটা সিজনে কৃষকরা জানে এই সিজনে বৃষ্টি হবে ফসল ভালো হবে এটাই তো তো আরবরা আপনার কি করতে একটা সফর মাসে প্রচন্ড রোদ রোদে আপনার সব কাঠ হয়ে যায় তো এই জন্য নাম দিয়ে দিল সফর মাস কুলক্ষণের মাস নবীজি সাল্লা সাল্লাম এই আকিদা রথ করলেন

الطيره شرك কোন জিনিসে কুলক্ষণ মনে করা শিরিক অত্যয়ারত শিরকুন কোন বস্তুতে কুলক্ষণ মনে করা শিরিক সালা সাল এই কথাটা নবীজি তিনবার বলছে কয়বার তিনবার হ্যাঁ এরপরে সাথে সাথে বলছে কয় দেখো মা মিন্না ইল্লা অনেকের মনে কিছু আসতে পারে যে এটা কি ভালো হবে না খারাপ আপনি মুখ দিয়া বলেন নাই মনে তো মন তো আপনার নিয়ন্ত্রণে না তো নবীজি বলছেন মনে আইসে গেল মুখে না বলবা মনে যদি এই জাতীয় খারাপ চিন্তা আসে আল্লাহর উপর ভরসা করবা তখন তোমার আর মনের ওই ঝামেলাটা আল্লাহর উপর ভরসা করার কারণে আল্লাহ দূর করে দিবেন তার উপর ভরসা করা মনে এসে গেলে কাউকে বলেন না যে এটা তুই বল বল নাই এসে গেছে তখন বল না আল্লাহ ভরসা তখন আল্লাহ তালা তোমার ওই ভরসার কারণে ওই কুলক্ষণ জাতীয় কোন আকিদা ভিতরে এসে গেলে এটা আল্লাহ দূর করে দিবে না মুখে প্রকাশ করবা না এসে গেলে আল্লাহর উপর ভরসা করবা আল্লাহ দূর করে দিবেন এইগুলো আপনার আকিদা রাখা শিরিক কুলক্ষণের মোসনাদে আহমদের একটা বর্ণনা শুনি সাত হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস এই হাদিসে আসছে রসুল সাল্লা আলি সাল্লাম বলেন মান রদ্দাতু মিন হা জাতিন ফকদ আর কোন ব্যক্তি রাস্তায় বের হয়েছে বের হওয়ার পর কোন কুলক্ষণ তাকে সফর থেকে ফিরে রাখছে চলে আসছে কি হয়েছে রাস্তায় বের হয়ে দেখছে এক মহিলা কলসি নিয়ে যাইতেছে সফর তো ভালো হবে না যাত্রা পথ খারাপ এটার কইসে আপনার ঘরে চলে অথবা যাত্রায় বের হয়েছে বের হওয়ার সময় মাথা দরজায় লাগছে ইন্নারিল্লা সকাল সকাল মাথা দরজায় লাগলো কোনো ঝামেলা হইতে পারে এই ঝামেলা মনে করে সফর থেকে বিরত রইল নবীজি বললেন সকা দাস সরাকা সে শিরিক করল মান রদ্দাত ফুতিয়ারা কোন ব্যক্তিকে যদি এই কুলক্ষণ সফর থেকে বিরত রাখে ফিরায় রাখে ফাকাদ আশরাকা সে শিরিক করল বলেন সে কি করলো শিরিক করলো সফর থেকে যদি তাকে ফিরায় রাখে সে শিরিক করলো নাউজুবিল্লাহ এই জাতীয় শিরকি কাজ কর্মকাণ্ড করা যাবে না আল্লাহ হেফাজত করেন এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই শিরকি কাজটা যারা করল সাহাবা একরাম বললেন হুজুর এরকম কইরা ফেললে এটা থেকে বাঁচার উপায় কি মনে করেন আমরা পড়ে ফেললাম বা কোন মুসলমান আপনাদের আশেপাশে আল্লাহর কেউ করে ফেললো আপনার সামনে পড়ে গেল পড়ে বলল এই সকাল সকাল তোর মুখ দেখছি আজকে তো অবস্থা খারাপ যাবে আপনি বলবেন আরে ভাই এটা শিরকি আকীদা তো সাথে সাথে বলবে ভাই শিরকি আগিদা তাহলে আমি তো এত বড় পাপ করলাম বাঁচার উপায় তখন নবীজি বলে দিছে বাপা বাঁচার উপায় হলো একটা দোয়া পড়া তখন কি দোয়াটা আল্লাহ হম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়ালা তায়রা ইল্লা রুকা ওয়ালা ইলাহা গায়রুকা

যা সফরে বের হয়েছেন আর হঠাৎ আপনি কোন কিছু কুলক্ষণ মনে করলেন বাসের সাথে মাথা লাগে অথবা কিছু দেখা তুলক্ষণ জাতীয় কোনো শিরকে একিদা পোষণ করে ফেলছেন তো সাথে সাথে এটা কাফফারা হবে এটা বললে আল্লাহ আহ আলাহ খায় এল্লাহ হায় রুকা ওয়ালা তয়রা ইল্লা তয় রুকা ওয়ালা ইলাহা হয় রুকা এটা বললে ওই পাপের কাফফারা হবে বাংলাটা হলো আল্লাহ আপনার কল্লাম ছাড়া কোনো কল্লাম নাই আল্লাহ অবঙ্গল আবার হবে কিনা এটাও আপনি জানেন আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ আমাদেরকে কথাগুলো যাত্রা পথে কেউ যদি বের হয় বের হওয়ার সময় কারো যদি এই জাতীয় কোনো সমস্যা হয় যে যাত্রাপথে বের হয়েছেন কোনো কারণে আপনি যাত্রা থেকে বিরতি দিয়েছেন আর ওই বিরতি দেওয়ার উদ্দেশ্য যদি আপনার ওই কুলক্ষণ হয় আরেকটা দোয়া নবীজি শিখেছি আবু দাউদের তিন হাজার নয়শো উনিশ নব্বর হাদিস জুকিরতীর তিয়ারত নবী সাল্লাল্লা আলিসাল্লাম নবীজির সামনে একদিন অশুভ লক্ষণের আলোচনা করা হলো লক্ষণের আলোচনা যে হুজুর এইভাবে সফরে গেলে এটা কি ভালো হবে না খারাপ হবে আমাদের অশুভ মনেজুর এই জাতীয় সফর তো নবীজি এটা শোনার পরে নবীজী বললেন সাবধান এটা কোন কথা তোমরা বলতেছো হ্যাঁ আলফা তোমরা শোনো ভালো কথা গ্রহণ করা ভালো ভালো আলামত গ্রহণ করা ভালো কিন্তু কুলক্ষণ অশুভ অকল্যাণ এই জাতীয় আকীদা রাখা যাবে না এরপরে রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন তোমরা সফরে বের হওয়ার পর যদি অপছন্দনীয় কোনো কিছু দেখো মনে করেন বের হয়েছেন বের হয়ে অপছন্দ কিছু দেখে ফেলছেন একটা হলো প্রথমে কুলক্ষণ আকিদা রাখবেন না বের হওয়ার সময় কিন্তু বের হওয়ার পরেও দেখছেন একটা খারাপই আপনি বাস্তবই দেখে ফেলছেন তখন আপনি আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহকে বলবেন আল্লাহুম্মা লা ইয়াতবি বিল হাসানাত ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস ইল্লা আনতা আল্লাহ কল্লাম দুনিয়াতে আপনি ছাড়া কেউ আনতে পারে না অকল্লাম আপনি ছাড়া কেউ দূর করতে পারে না ওয়ালা হাউলাওয়ালা ওয়ালা কুওয়াতা ইল্লা বিকা শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারো নাই

বাংলাটা মনে রেখেন যে আল্লাহ কল্লাম আপনি ছাড়া কেউ আনতে পারে না অকল্যাণ আপনি ছাড়া কেউ দূর করতে পারে না শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারো নাই তাহলে সফরে বের হওয়ার সময় কুলক্ষণ এটা আকিদা রাখা যাবে না এই আকিদা আইসা গেলে ওই দোয়া ওই যে আগে যে দোয়াটা বলছি হ্যাঁ যে আল্লাহ আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই অমঙ্গল হবে কিনা এটাও আপনি ছাড়া কেউ জানে না আপনি ছাড়া কোনো ইলাহ নাই এটা হলো কুলক্ষণের আকিদা থাকলে এই দোয়া বের হওয়ার পর যদি আপনি কোনো খারাপ কিছু দেখেন তখন এটা বলবেন আল্লাহ দুনিয়াতে কল্লান যদি কেউ আনতে পারে সেটা আপনিই পারেন আপনি ছাড়া কেউ কল্যাণ আনতে পারে না অকল্লাম দূর করতে আপনি ছাড়া কেউ পারে না আল্লাহ শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারো নাই তাহলে দুইটা বিষয় মনে রাখবেন কুলক্ষণের আকিদা আইসা গেলে একটা দোয়া আর খারাপ কিছু দেখে ফেললে আর একটা দোয়া আল্লাহ আমাদেরকে একটু মনে রাখার তো দান করে কুলক্ষণ মনে করা যাবে না মহাক্রমকে কুলক্ষণ মনে করা যাবে না বিয়ের জন্য কারণ যেই সাহাবিকে কেন্দ্র করে এটা বলা হয় তার আব্বা এবং আম্মা আলী এবং ফাতেমা রাহুমার বিয়ে হয়েছে কোন মাসে আল্লাহ বুঝার তো ফিক দান করেন এই হলো ইসলামে কুলক্ষণ বলতে কিছু নাই অশুভ লক্ষণ ইত্যাদি এগুলা ইসলামের মধ্যে নাই আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় আকীদা থেকে হেফাজত করেন সর্বশেষ কথা এই জাতীয় কুসংস্কার এই জাতীয় ভয়ঙ্কর আকিদা বসনের অন্যতম কারণ হলো অজ্ঞতা কি বললাম অজ্ঞতা এই ইসলামের প্রথম শব্দটাই পড়ো জ্ঞান অর্জন করো ইসলামের প্রথম শব্দ এ করা পড়ো পরে কুসংস্কার যা আছে সব প্রত্যাখ্যান করো এ করা পড়ো ইসলামের প্রথম শব্দ এখরা পড়ো অজ্ঞতা আমাদেরকে ভাব পরিস্থিতির দিকে নিয়ে যায় সুরায় আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন জ্ঞানী তারা যারা এই কথা আমাকে বলে রব্বানা ও আমাদের রব্বা হলাক্তা হাজা বা অতিলা আপনি সেই সব কিছু অনর্থক সৃষ্টি করেন নাই এটা হলো মুসলমানদের আকিদা যে আল্লাহ আপনি যা সৃষ্টি করেছেন সবগুলার মাঝে কোনো না কোনো কল্যাণ আপনি রেখে দিয়েছেন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই এটা হলো আমাদের আকিদা সুরা মাইদান নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান মদ জুয়া মূর্তি ভাগ্য নির্ণয় সর্বস্ত ইত্যাদি এগুলো শয়তানের কাজ ফাজতানিবু এগুলো থেকে বিরত থাকো সুরা হাসরের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর আকীদা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু তিনি আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই আল মালিক তিনি বাদশা আল কুদ্দুস তিনি পুত্র পবিত্র আসসালাম তিনি মুক্ত আল মুমিন তিনি নিরাপত্তা দানকারী কি বলেন তো তিনি নিরাপত্তা দানকারী আল মুমিনুল মুহাইমিন নিরাপত্তা দানকারী বিপদ আপদ থেকে রক্ষাকারী আল আজিজ তিনি মহাপরাক্রমশালী আল জব্বার তিনি প্রতাপশালী ক্ষমতাধর তিনি একমাত্র এমন যে বরত্বের চাদর একমাত্র আল্লাহ বরত্ব এটা একমাত্র কার জন্য আল্লাহর জন্য তো আল্লাহ তালাই এই আকিদা আমাদেরকে দিয়ে দিয়েছেন বাদশা আল্লাহ ক্ষমতা আল্লাহর সবকিছু কল্লান অকল্যাণ এগুলা হবে কি হবে না এই জাতীয় আকিদা বিশ্বাস আমরা রেখে যে কল্লান আল্লাহর পক্ষ থেকে অকল্যাণ আমার জীবনে হবে কি না এটাও জানে আল্লাহ কোন মানুষকে কুলক্ষণ মনে না করা কোন মাসকে কুলক কোনোক্ষণ মনে না করা কোন দিনকে ক্ষণ মনে না করা আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে যেন আমরা নিজেদের আকিদাগুলো স্বচ্ছ রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে বলেন তো মহরম মাসকে বিয়ের জন্য অশুভ মনে করা এটা কি সঠিক আকিদা না অশুদ্ধ আকিদা অশুদ্ধ এই আকিদা থেকে আমাদের ফিরে আসতে হবে মহরম মাস নিয়ে ইনশাল্লাহ আমাদের আলোচনা হবে গত সপ্তাহে গেল মহরমকে কেন্দ্র করে কোনো বেদাত করা যাবে না আজকে জানলাম মহরমকে কেন্দ্র করে কোনো কুসংস্কার কোন আকিদা রাখা যাবে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন বিশুদ্ধ আকিদা পোষণ করতে পারি আল্লাহ তৌফিক দান করে